নমস্কার, 91.2 FM radio সুন্দরবনের সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে আমাদের উত্তর 24 পরগনা জেলার 45টি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন কেনার জন্য তাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা প্রতি অঙ্গনওয়াড়ি কর্মী বাবদ প্রদান করা হয়েছে। জেলায় মোট 9464 জন অঙ্গনওয়াড়ি কর্মীকে এই স্মার্টফোন কেনার জন্য এই টাকা প্রদান করা হয়েছে। এর ফলে অঙ্গনওয়াড়ি কর্মীরা আরও সুষ্ঠুভাবে মা ও শিশুদের কাছে উন্নততর পরিষেবা পৌঁছে দিতে পারবে। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রয়াস অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতিদিনের কর্মযজ্ঞে নতুন উদ্দীপনা যোগাবে এবং শিশু মাতৃকল্যাণে আরও অগ্রগতি আনবে আমাদের এই উত্তর 24 পরগনা জেলায়। নমস্কার।